Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকালবেলা আজকে ছাদে আর যেতে পারিনি, হালকা ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল ভোরবেলা থেকেই, ওই কারণে আর ছাদে যাইনি। এখানে বারান্দাতেই বসে একটুখানি আমি এক্সারসাইজ প্রাণায়াম করে নিলাম। তো দেখো এখনকার যা যুগ এসছে, যা ভেজাল খাবার দাবার, মানে কিছুই যেন আমরা খাঁটিটা আর খেতে পাচ্ছি না, সব আস্তে আস্তে যেন আমরা বিষ খাচ্ছি, বিষ পান করছি, স্লো পয়জন হচ্ছে যেন, অল্প অল্প করে যেন বিষ পান করছি। তো এই কারণে মানে শরীর খারাপ লেগেই থাকছে, ইমিউনিটির মানে বারো বেজে গেছে, রোগ প্রতিরোধ ক্ষমতা নেই বললেই চলে। একটুতেই শরীর খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, মানে মাথা যন্ত্রণা, এই অবস্থা। তো এই সব অবস্থার মধ্যে কিন্তু ইমিউনিটি বাড়ানো খুবই দরকার। তো কি কি করলে মানে immunity রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায়, সেগুলো কয়েকটা তোমাদেরকে আজকে আমি বলবো। তো সেগুলো হচ্ছে, তো চলো একটা একটা করে বলতে থাকি। আমি চা খেয়ে নিয়ে একবারে আজকে চলে এসেছি। আজকে একটুখানি ঘুগনি করব, রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ঘুগনিটা আজকে করব। চলো ঘুগনিটা আমি করতে থাকি আর তোমাদেরকে একটা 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 করে পয়েন্ট বলতে থাকি। প্রথমে হচ্ছে মানে সকাল সকাল ঘুম থেকে উঠে একটুখানি খোলা হাওয়ায়, খোলা বাতাসে একটুখানি হাঁটাহাঁটি করা। কেউ যদি একটুখানি জোরে হাঁটে, মর্নিং ওয়াক করে, খুবই ভালো। মর্নিং ওয়াক না করলেও যে ছাদে একটুখানি হাঁটাহাঁটি করা, একটু এক্সারসাইজ, একটু প্রাণায়াম। সকালের যে হাওয়াটা না, ভোরবেলার যে হাওয়াটা, সকালের হাওয়াটা খুবই জরুরি। সকালের হাওয়াটা খুব জরুরি, গায়ের মধ্যে লাগানো, শ্বাস প্রশ্বাসে নেওয়া, তারপরে সকালের হালকা রোদটা গায়ে লাগানো খুব দরকার। দেখো আমি এইভাবে ওই আলুগুলো গোটা গোটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, কেটে দিলে একদমই সেদ্ধ হয়ে যাবে। তো ওইগুলো আমি এইভাবে এখন খুন্তি দিয়ে কেটে নিয়ে তারপরে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আমি বেটে নিয়েছি। ওইটা আমি মশলাটা এভাবে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ছোলাটা ছেড়ে দেব।
তো আরেকটা পয়েন্ট হচ্ছে বাইরের খাওয়া দাওয়া, যেটা মাস্ট, একদম জরুরি, খুব জরুরি। এখনকার বাচ্চা কাচ্চা শুধু বাইরের খাবার খেতে চায়, বাইরের খাবারটা বন্ধ করতে হবে। বাড়িতেই খাও, চাউমিন খাবে, ভেজ চাও, এগ চাও, বাড়িতে বানিয়ে খাও, রোল বাড়িতে বানিয়ে খাও, মোগলাই বাড়িতে বানিয়ে খাও, বিরিয়ানি বাড়িতে বানিয়ে খাও। বাইরের খাওয়ার, বাইরের যে ওই তেলটা, পোড়া পোড়া তেলটা ওরা যে ইউজ করে, ওইটা খুব ক্ষতিকর, খুব ক্ষতিকর, বিশ্বাস করো। আমি তো বাইরের খাবার মানে মানে নাইনটি পারসেন্ট ছেড়ে দিয়েছি, নাইনটি পারসেন্ট। বাইরের খাওয়াটা খুব ক্ষতিকর। তো যা খাবে বাড়িতে বানিয়ে খাও। সব সময় যে একদম তেল ঝাল মশলা ছাড়াই খেতে হবে তা না, খাও কিন্তু বাড়িতে বানিয়ে খাও। আর খাওয়ার দাওয়ারের সময়টা এক রাখতে হবে। আজকে যেই সময়ে খাবো কালকেও সেই সময়ে খাবো, প্রত্যেক দিন যেন সেই সময়েই খাওয়া দাওয়া হয়। আর ঘুমানোর সময়টা আর ওঠার সময়টাও যেন এক থাকে, তাহলে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, immunity বাড়ে অনেক। আর পর্যাপ্ত পরিমাণ জল খেতে হবে, জলটা খাওয়া খুবই দরকার। সারা দিনে তিন থেকে চার লিটার জল মানে খাওয়া একটা প্রাপ্তবয়স্ক মানুষের খাওয়া দরকার। তো জলটা খুব জরুরি খাওয়া। আর খালি পেটে জলটা খাওয়ার চেষ্টা করবে। সকালবেলা উঠে না দু গ্লাস জল খাওয়া খুবই দরকার, খালি পেটে জলটা খাওয়া খুব দরকার। আর খাওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গে জল খাওয়া উচিত না, খাওয়ার খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে জলটা খাওয়া উচিত। তো চলো দেখো আমি এদিকে খাওয়া দাওয়া করে নিয়ে এবার আজকে বাবানকে নিয়ে গেছে ডাক্তারের কাছে। ওর বাবা পায়ের কি শিরায় টান ধরছে, তো ডাক্তার বলেছে টেস্ট করতে, ইউরিক অ্যাসিড আর ভিটামিন ডি থ্রি, ওই টেস্ট করতে নিয়ে গেছে। তাই বাবান খায়নি, ওর জন্য এইটুকুনি মশলা পটল করছি। ও এই আলু পেঁপের তরকারি আমাদের জন্যে করেছি, ও এটা খাবে না, ওর জন্য মশলা পটল করেছি। আর এদিকে কাঁঠালের আটি ভাজা আর আলু পেঁপের তরকারি আর ঘুগনিটা তো আছে। আর ওর জন্যে অল্প করে ডাল করেছি। আর ওকে দুপুরবেলা ডিম ভেজে দেবো। আমি আজকে ডিমটা খাবো না, ইচ্ছে করছে না খেতে। আর এই যে ফল কেটে দিচ্ছি। আর ফল প্রত্যেক দিন একটা করে ফল খাওয়া খুবই দরকার। প্রত্যেক দিন একটা করে ফল, সিজনাল ফল যে কোনো হয়, পেয়ারা নয় আপেল নয় ন্যাসপাতি নয় কমলা লেবু বা আম কলা, এইসব প্রত্যেক দিন কিছু না কিছু ফল খাওয়া খুবই দরকার। তো এটা আমি বাবানকে দেখো মেখে দেবো, লঙ্কা কুচিয়ে দিতে বলছে। আমার ছেলে না ছোটোবেলা থেকে লঙ্কা খেতে পারে খুব, ছোটোবেলা থেকেই না ওর লঙ্কা খাওয়ার, যখন আমি ওকে ওই চাল ডাল সবজি একদম ছোটোবেলা চটকে দিতাম, তো তার মধ্যে একটা লঙ্কার হাফেরও হাফ লঙ্কা আমি দিতাম। সবাই বলতো লঙ্কা দাও কেন, আমি বলতাম থাক না, টেস্ট লাগবে। ও সেই থেকে খেয়ে খেয়ে লঙ্কার অভ্যেস হয়ে গেছে। তো এই দেখো আমি এটা পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, ওকে দুপুরবেলা খাওয়ার সময় ডিম ভেজে দেবো। তো এইটা হচ্ছে চাল আর ডাল ধোয়া জল, তার মধ্যে গ্রিন টি করেছিলাম, সেই গ্রিন টির চা পাতাটা দিয়ে দিচ্ছি। এটা ওপরে নিয়ে যাব, গাছগুলোতে দেব। আর এই কাপড়গুলো একবারে মেলে দিয়ে একবারে ফুল টুল তুলে নিয়ে, ফুল তুলসী পাতা তুলে নিয়ে এসে তারপরে স্নান করে পুজো দেব। আর হচ্ছে কাঁচা যেই জিনিসগুলো, মানে এক টুকরো, একদম একটা টুকরো আদা, তারপরে একটা আমলকি, এইসব খাওয়া না খুব দরকার, immunity খুব বাড়ায়। একটা আমলকি, তারপরে একটা টুকরো আদা, যে কোনো সময় একটা টুকরো আদা যদি খেয়ে নেওয়া যায় খুব উপকারী। তারপরে শাক সবজি তো আছেই, প্রচুর পরিমাণে শাক সবজি খেতেই হবে। আর হচ্ছে দেখো বিকেলবেলাটায় দেখো কি সুন্দর লাগছে না, ইস আমার তো চোখ সরাতেই ইচ্ছে করছে না, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, দেখেছো? ঘুম থেকে উঠে আমি দেখেই আগে আমি মোবাইলটা নিয়েছি, একটুখানি ভিডিওটা করি, কি দারুণ লাগছে, ইস আমার তো তাকিয়েই থাকতে শুধু ইচ্ছে করছে। তারপরে হচ্ছে তুলসী পাতায় দেখো আমি চায়ের মধ্যে একটু রাম তুলসী পাতা দিয়ে দিয়েছি। রাম তুলসী পাতা খেলে কিন্তু সর্দি কাশি ঠান্ডা লাগা কমে যায়, অনেক উপকারে, গ্যাস অম্বল হয় না। তো ওর মধ্যে একটুখানি আদা কুচিয়ে দিচ্ছি, আমি এটা দিয়ে চা করব আজকে। এর মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ দেওয়া যায়, তেজপাতা দেওয়া যায়। আমি আজকে ওইগুলো দিচ্ছি না, আজকে শুধু তুলসী পাতা আর আদা দিলাম। আর এই যে দুটো বাতাসা, চিনির বদলে দুটো বাতাসা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আজকে আমি চা করব। আর হচ্ছে সবুজের সাথে একটু সময় কাটানো, গাছপালা লাগাও বাড়িতে, গাছপালার সামনে একটুখানি কিছুক্ষণ সময় কাটাও, বা বাইরেও একটু মাঠে ঘাটে যদি যাওয়া যায় খুবই উপকার, তাহলে খুব ভালো হয় সেটা। সবুজের সাথে সময় কাটানো না শরীরের পক্ষে খুব উপকারী। তো বাড়িতেও লাগাতে পারো, বাইরেও যেতে পারো। বাইরে গেলেও বাড়িতে গাছপালা, ইনডোর যে প্ল্যান্টগুলো, সেগুলো কিন্তু লাগানো খুব দরকার। তো দেখো রেওয়াজে বসেছিলাম, তারপরে এই যে বৃষ্টি চলে আসলো, আবার উঠলাম, জানলা কপাটগুলো একটু আটকে দিই, কোন দিকে ছাট আসছে দেখে জানলা কপাট আটকে নিয়ে তারপরে আমি সন্ধে হয়ে গেছে দেখে সন্ধে দিতে চলে আসলাম। তো আমি সন্ধে দিয়ে নেব, তারপরে আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, নইলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, আর কিছু দেখালে। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, একটুও কাজে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আজকে সন্ধে দিয়ে নিয়ে তারপরে ভিডিওটা আমার এখানেই শেষ করে দেব। এর পরের কাজকর্মগুলো আবার অন্য ভিডিওতে দেখাবো, নইলে ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আজকের মতন বাই, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সন্ধে দিয়ে নিয়ে এবার আমি শঙ্খ বাজিয়ে নিয়ে চলে যাব অন্যান্য কাজে। তো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।